হৃদয়েতে কাবা, নয়নে মদিনা,
ছেড়ে দে
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
যাব
দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না।
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
দে দে পাল তুলে দে
মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না।
ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
মদিনা
ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা,
ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা,
ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।